আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা স্বপ্ন নিয়ে ইটালিতে এসেছেন কিন্তু মাঝে মাঝেই হতাশ হয়ে পড়েন। আমি আপনাদের একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আপনাদের এই পরিশ্রম বৃথা যাবে না। প্রবাস জীবন মানেই সংগ্রাম, এটা সত্যি কথা। মনে রাখবেন, এই সংগ্রামই আপনাকে শক্তিশালী করে তুলবে। যাদেরকে আজ সফল দেখছেন, একটা সময় তারাও আপনার মতো কঠিন পরিশ্রম করে এসেছে, কঠিন সময় পার করে এসেছে। কষ্টের সময় ধৈর্য ধরুন, আত্মবিশ্বাস রাখুন, দেখবেন একসময় সফলতা আসবেই। নতুন কিছু শিখুন, শিখতে চেষ্টা করুন। যেহেতু এসেছেন, ইতালিয়ান ভাষা শেখাটা খুবই জরুরি। এই যে ফ্রি সময়টুকু রয়েছে, এই সময়টা আপনার ইতালিয়ান ভাষা শেখায় মনোযোগ দিন। এতে করে আপনাদের কাজের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। নতুন স্কিল, নতুন নতুন স্কিল শেখার চেষ্টা করুন, আপনার স্কিল বাড়ানোর চেষ্টা করুন। যেহেতু ইতালিতে রয়েছেন, ইতালির কর্মক্ষেত্রগুলো বোঝার চেষ্টা করুন, কোন কোন কর্মক্ষেত্রে আমাদের বাঙালিদের কাজের চাহিদা রয়েছে। সো সেই সেক্টরগুলোতে আমরা স্কিল বাড়ানোর চেষ্টা করি। বিভিন্ন কোর্স রয়েছে, বিভিন্ন সেমিনার রয়েছে, সেগুলোতে অ্যাটেন্ড করে আমরা সেই কাজগুলো ধারণা নেওয়ার চেষ্টা করি। নিজের মূল্য বুঝুন। আপনি শুধু শ্রমিক নন, আপনি একজন যোদ্ধাও, একজন রেমিটেন্স যোদ্ধা। একতা বজায় রাখুন। আমরা বিদেশে প্রবাসীরা যদি একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়াই, তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়। শুধু বেঁচে থাকার জন্য নয়, ভালো কিছুর আশায় আপনাকে চেষ্টা করে যেতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। সো আপনাকে ধৈর্য হারা হলে হবে না, অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি কোনোদিন মনে হয় আমি আর পারছি না, তাহলে একবার ভাবুন আপনার স্বপ্ন, আপনার পরিবার, আপনার সেই ভবিষ্যতের কথা, যখন আপনি সফল হবেন। কষ্টের দিন শেষ হবেই, কিন্তু যারা লড়ে যায় তারাই একসময় বিজয়ী হয়। সুতরাং হাল ছাড়বেন না ইতালি প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন এসেছেন। আমি জানি খুব কঠিন একটা সময় পার করছেন আপনারা। অনেক মানুষের কাজ নেই, অনেক মানুষ দিশেহারা হয়ে আছে, অনেকের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়। সো বিশ্বাস রাখুন নিজের প্রতি, চেষ্টা করে যান আর ধৈর্য ধরুন, সফলতা অবশ্যই আসবে।
ইতালিতে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য মিউজিপি অ্যাপস নিয়ে আসছে দারুণ কিছু ফিচার, যেমন ইজে ডিজোকোপাসিওনে আসেলনিও উনিকো। হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতে আবেদন করতে পারবেন, সেটা আবার বাংলা ভাষায়। নতুন বছরের ইজেটা নিজেই করে ফেলুন একদম ফ্রিতে মিউজিপি অ্যাপস দিয়ে। কোনো ডকুমেন্টস সাবমিট করতে বাকি থাকলে অথবা ভুল করলে তাহলে কিছুক্ষণের ভিতরে মিউজিপি প্রতিনিধির টিম যোগাযোগ করবে। তাহলে আর দেরি কেন? এক্ষুনি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন মিউজিপি, ডাউনলোড করে আপনার হাতে থাকা স্মার্টফোনের সঙ্গে আপনিও স্মার্ট হয়ে যান।